আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman Sohan আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। একটি প্রত্যন্ত একটি গ্রামে, সেখানে একটি ভয়ঙ্কর রাস্তা ধরে আমরা আসলে যাচ্ছি কোথায়, আমরা অনেক পথ হাঁটতেছি কিন্তু আমরা সেই জায়গাটি পাচ্ছি না। তো সেই জায়গাটি আপনাদের নিয়ে যাব, চলুন একসঙ্গে দেখব। আসুন, দেখুন কত ভয়ঙ্কর একটি জায়গা। বাবু মাছ মারছে কোথায় গো? ওইদিকে। আমি এই জন্য আমি মানে পথ খুঁজে পাচ্ছি না যে কোথায় মাছ মারছে। ভিতরে কিভাবে যাবো একটু আমাকে লোকেশনটা দেবেন? তা আমরা অনেকক্ষণ পরে একজনের দেখা পেলাম এই কলা বনের মধ্যে। তো সেখানেই আসলে তাদের ঠিকানা তাদের কাছ থেকে নিয়ে আমরা তাদেরকে সঙ্গে করে সেই জায়গাটি দেখাবো। আসুন আমরা একটু সেখানে যাই। অনেক কষ্টের পরে সে জায়গাটি আমরা কাছাকাছি চলে আসছে। তো এই মাছ আলা দেখলাম, এখানে যারা মাছ মারছে তারা একটি থাকার মতো জায়গা করছে, একটি ঘর করছে, দেখুন পলিথিন দিয়ে। বেশ সুন্দর একটি জায়গা। এখানে বিদ্যুৎও তারা সংযোগ করছে। এই যেহেতু রাতের বেলা একটা ভয়ঙ্কর একটা অন্ধকার হয়ে যায়, যেহেতু পুরোটাই কলা বাগানে, কত কষ্ট করে যাচ্ছে দেখুন, মানে পথগুলো অনেক কঠিন, যেতে খুব কষ্ট হচ্ছে। তারপরেও চেষ্টা করছি আপনাদের আসলে এই সুন্দর জায়গাটি তুলে ধরার। আসলে আমরা ঠিক কাছাকাছি চলে আসছি, আমরা সেই কাঙ্ক্ষিত জায়গাটি আপনাদের দেখানোর জন্য। আসুন, আমরা অলরেডি চলে আসছি এই সেই জায়গা। দেখুন অসাধারণ একটি জায়গা, আমরা দেখবো এবং আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। ওয়াও ভাই, অনেক কষ্ট করে আপনার এখানে এলাম ভাই। ও আল্লাহ, জুতা ভিজে গেল। কি মাছ একটু দেখি, আমরা একটু কাছে থেকে দেখি। ভাই আমাদের জুতা ভিজে গেল। এটা সম্পূর্ণ একটা দেশি শিং মাছ আমরা দেখতে পাচ্ছি, একটু কাছেতে দেখি, মানে একেবারে দেশি। আর এই খালটা ছেকে উনি মাছ মারছে। তো এটা কি ভাই লিডার কে, মানে আপনাদের সবাই একত্র হয়ে মাছ মারছেন?
সবাই সবাই সবাই, কোনো লিডার নাই।
গ্রামের সবাই।
আচ্ছা, এগুলো বিক্রি করে
না না, এগুলা বিক্রি হবে না,
বিক্রি মানে খাবার
খাওয়ার জন্য?
খাওয়ার জন্য সবাই খাবে।
আচ্ছা, আমরা খেতে পারি না ভাই?
অবশ্যই আপনারা যদি চান দু চারটা নিয়ে যাবেন, সমস্যা কি?
এখন বিসমিল্লাহ আজকেই তো।
Thank you, thank you.
যাবেন না কেন? আপনারা আছেন দুজন, আমরা ভাই একটু দেন, আমরা খাবো, নিয়ে যাবেন, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ খাবো। তো এই যে আমরা একটু খালটা একটু দেখি, এই খালটি সম্পূর্ণ শুকিয়ে গেছে, পানি সামান্য ছিল, সেগুলো তারা পরিষ্কার করে দেখুন মাছ মারছে।
দেখেন
আমরা একটু এদিক দেখি।
প্রচুর খাটি।
ভাই
এটা অনেক কষ্ট আসলে শীতের সময়
প্রচুর একে মানে দলে একে জাম হয়েছে।
আজকে থেকে পনেরো দিন ভাইয়া,
এই মাছ মাছ মারছেন।
এই এখান থেকে পনেরো দিন কে আবার গেছে।
এতটুকু আসছে জল।
এই পনেরো দিন ধরে তারা শ্রম দিয়ে মাছ তারা মাছ মারছে। দেখুন কত কষ্ট, এই যে কাদা কাদা পেরিয়ে আমরা অনেক কষ্ট করে
কষ্ট। গ্রামের সবাই সম্মিলিত ভাবে।
পনেরো দিনে একটা তো আমরা পেয়েছি পাঁচ কেজি মাছ পাইছি।
মাত্র।
হ্যাঁ, ওই ওইটা পাঁচ কেজি পাইছি।
দেখুন তারা শোনাচ্ছে কি, দেখুন তারা শোনাচ্ছে যে এই পনেরো দিন মাছ মেরে এই পানি থেকে তারা কিন্তু মাছ পেয়েছে মাত্র পাঁচ কেজি।
মানে প্রচুর দল তো মাছ এই জন্য নাই, মাছ মারা গেছে, দলের জন্য মাছ মারা গেছে।
কতটা কষ্টকর একটা ব্যাপার, তাই না?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আমরা একটু মাছ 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 দেখি। হ্যাঁ দেখেন বড় বড়, এইটাই শিং মাছ না? দেখে একটু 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 দেখাই।
হ্যাঁ জি জি, একটা
অনেক বড় বড় শিং মাছ এখানে পাওয়া যাচ্ছে। বেশিরভাগই দেখলাম যে মাগুর মাছ যেটাকে বলা হয়,
মাগুর মাছ নাই,
সবই শিং মাছ, আর সবই দেশি শিং মাছ।
সবই শিং মাছ। মাগুর মাছ দুইটা মনে হয়, দুইটা না তিনটা পাওয়া গেছে মুড়ামুড়ি।
আচ্ছা, এই কদিন ধরে এটা মানে সেই ইয়ে ইয়ে করছেন, পানি ছেঁকছেন কতদিন ধরে?
পনেরো দিন হলো পানি ছিঁচতেছি।
পনেরো দিন একবার একটা না পনেরো দিন
এক টানা পনেরো দিন। কতগুলো মাছ পেয়েছেন?
মাছ পাওয়া যায়নি তো ভাই।
তেমন মাছ পাননি?
ওই ফাঁকে পাঁচ কেজি হবেই না ওই ফাঁকে।
ওখানে দুইটা সেক্টর তো
আর আজকে যা মারা হয়েছে এখানে আছে।
মাছ খাওয়াবেন না ভাই আমাদের?
পাবো মারি।
হ্যাঁ হবে ইনশাআল্লাহ। আল্লাহ
কেন, আমি নিয়ে যাবো ভাই, সেরকম মাছ দেন, নিয়ে যাবো ইয়ে বাড়িতে। তো দেখুন আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই এদিকেও একটু একটু দেখাই।
দেওয়া হবে, সমস্যা কি, খাবেন।
আমি কিন্তু প্রচুর কাদা পেরিয়ে এই জায়গাটি এলাম, অনেক কষ্ট করে এই জায়গাটি আসলে আমার আসা আপনাদের জন্য। আসলে আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, সেটা হবে আমার সার্থকতা। দেখুন এখানে বক্স দেখা যাচ্ছে, এখানে একটি খাল চলে গেছে, পাশে দেখছি একটি শ্মশান, আমরা এখানে শ্মশানও দেখতে পাচ্ছি। তো এই খালটা শুকিয়ে গেছে, মাঝখানে কিছুটা পানি ছিল, এখানে কিছুটা গর্ত, সেই গর্তের মধ্যে পানি তারা সেকে এই মাছগুলো তারা সংগ্রহ করছে। কত কষ্ট করে আজকে পনেরো দিনে তারা বলছে মাত্র পাঁচ কেজি মাছ পেয়েছে। কষ্ট, কত কষ্ট করে তারা দেখুন। আর সেই জায়গাটাকে, আর সেই সুন্দর জায়গাটাকে, সেই মানে অসাধারণ জায়গাটি আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করেছি। একটু দেখাই একটু প্লিজ, আমরা মাছ যারা মারছেন আমরা একটু মাছ মারাগুলো একটু দেখাই সামনে থেকে।
এরকম দল ছিল ভাই জান, এরকম দল ছিল, কাটে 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 এরকম
মানে তার মানে অনেকগুলো মানুষ একত্র হয়ে এগুলো করছেন, এ তো অনেক শ্রম দিয়েছেন।
অনেক শ্রম, মানে মাছের চেয়ে খাটনি বেশি এখন বর্তমানে। দেখেন এই যে কতগুলো কাটে কাটে ছোট ছোট করে কাটে কাটে
তারপরে মাছ খেতে কত স্বাদ।
আমাদের মাছ আমার তেমন একটা আনন্দ ভাই, আনন্দ
মানে একবারে পুরা।
হ্যাঁ মাছ মারা তো অবশ্যই আনন্দ।
এটা। এই যে কাগজগুলা ফুটাচ্ছে না কষ্ট হয়, তাও তো ধরতেছে আনন্দ, এটাই আনন্দ।
ওই তো এমনি সরে বাবা।
এই কারের এদিকে আগে লিয়া দিনে, কারের আগে লিয়া দিনে।
রক্ত বার করে দে, রক্ত বার করে দে, রক্ত বার করে দে।
এই বড় বাকল তোমার কি?
ডালাও ডালাও।
দাও রক্ত বার করে দাও।
এ পারাপারি করে না, মাছ আছে কান আছে ইয়া করে না তো।
আস্তে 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 আস্তে।
এই যে আমরা সুন্দর একটি জায়গা আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। দেখুন এই যে কাদাটা দেখুন, আপনার জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত কষ্ট করে আমি এই গ্রামের মধ্যে এসেছি শুধু এই সুন্দর জায়গাটি তুলে ধরার জন্য, আপনাদের দেখানোর জন্য। তো এই ভাইরা গ্রামের এই ভাইরা আপনার মাছগুলো মারছেন, সেই মাছগুলো খেতে না জানে কত স্বাদ হবে, যেহেতু দেশি শিং মাছ, অসাধারণ, অবশ্যই খেতে হবে। তো ইনশাল্লাহ। এটা জায়গার নাম কি ভাইয়া?
হোসেননগর।
হোসেননগর থেকে আমি Moshiur Rahman Sohan আবার নতুন কোন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।